তোমরা লাইফে অনেক সফল হও। একটা জিনিস মাথায় রেখো, যেটা রিকোয়েস্ট করব, এই যে আজকে তোমরা এত দূরে এসেছো, এইচএসসি পরীক্ষা দিবা, অ্যাডমিশন দিবা, স্বপ্নের একটা জায়গাটাতে পৌঁছাবা, ঠিক এই প্রত্যেকটা জিনিসপত্রের পেছনে বেশ কয়েকজন মানুষের অনেক বড় রোল আছে। তারা হচ্ছে তোমার সে বৃদ্ধ বাবা মা, যারা কিন্তু সবসময় চায় যে তুমি অনেক ভালো কিছু করো। হয়তো তোমার খারাপ রেজাল্টে, হয়তো তোমার হতাশায় তারা দেখায় না যে তারা কষ্ট পাচ্ছে, কিন্তু তাদের ভেতরটা একদম কেঁদে ওঠে তুমি যদি কখনো খারাপ রেজাল্ট করো, তুমি যদি ভালো কোথাও চান্স না পাও। সো তাদেরকে কষ্ট দিও না, মানে তাদেরকে কষ্ট দিও না, তোমার মা বাবাকে কষ্ট দিও না। তারা এই যে তোমাকে ছোটবেলা থেকে মানুষ করতেছে, এত টাকা পয়সা খরচ করে তোমাকে এত দূরে নিয়ে চলে এসেছে, স্বপ্ন দেখতেছে কবে তাদের ভাগ্য পরিবর্তন হবে, কবে তারা একটু সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে, কবে মানে সে স্বাভাবিক লাইফ লিড করতে পারবে। এই যে এত স্ট্রাগল পিরিয়ড, সন্তান মানুষ করতে হবে, তুমি হয়তো সেটা ফিল করো না। তোমার একটা মাসের বেতন দেওয়া, তোমার একটা কোর্সের টাকা দেওয়া তাদের জন্য অনেক কষ্টের, সেটা তোমাকে কখনোই বুঝতে দেয়নি, কিন্তু আসলেই তাদের অনেক কষ্ট হয়। সো এই যে এত কিছুর পরে তোমার কি কোনো দায়িত্ব নাই তাদেরকে খুশি করা, মানে তাদের গর্বের কারণ হওয়া? অনেক সন্তান আছে যারা এটা চিন্তা করে না, ফিল করে না, কিন্তু দিন শেষে তোমার কি এটা দায়িত্ব না যে তোমার বৃদ্ধ বা এত কষ্ট করতেছে তোমার যে মা বাবা, তাদেরকে একটু মুখে হাসি ফোটানো, তাদের গর্বের কারণ হওয়া, তাদের জন্য গল্প করে বলতে পারে পাশে পাশে যে হ্যাঁ, আমার সন্তান বড় হয়েছে, আমার সন্তান মানে আমার গর্বের কারণ হয়েছে। খুব কম সন্তানই আসলে তার মা বাবার গর্বের কারণ হতে পারে, কিন্তু প্রত্যেকটা মা বাবাই চায় তার সন্তান যেন তাদের গর্ব করার কারণ হয়। কিন্তু এই সমীকরণটা মিলে না কেন? কারণ তোমরা আসলে সেভাবে চিন্তা করো না, সেভাবে পরিশ্রম করো না।